আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 279 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা 280 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কানা, ওয়া জবর ওয়া, হামজা যা নুনকে ধরবে, হামজা নুন জের ইং ইকফা, নাকের ভিতর লোকে গুণনা করে পড়তে হবে। যদি নুন সাকিনের পর কাফ থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুণনা করব। কাফটা হলো ইকফার হরফ, কিসের হরফ? কাফটা হলো ইকফার হরফ। তার নুন সাকিনের পরে কাফ থাকলে নুন সাকিনকে কী করতে হবে? অনেক সাথে গুণনা করবো বা ইং, অথবা নুন সাকিনের পরে যদি হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা অনিশ্বর দেবো, আর যদি থাকে তাহলে সেক্ষেত্রে বলতে পারতাম ওয়া ইন। যেহেতু ছয় হরফের হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ নুন সাকিনা পড়ে নাই, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা অনিশ্বর গুণনা করবো, বলবো ওয়া ইং, অথবা নুন সাকিন বা নীল কালো অঙ্ক তাহলে নুন সাকিনটাকে গুণনা করবো অনিশ্বর দিয়ে। কাফ আলি জোর কা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া ইং কা, ওয়া ইং কা, নুন জবর না, ওয়া ইং কানা, ওয়া ইং কানা, জালপে জু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, ওয়া ইং কানা জু, ওয়া ইং কানা জু। আমার সাথে একবার পড়েন, বলেন দেখি আপনি, ওয়া ইং কানা জু। আইন সিন পেশ উস, র জবর র, উস র, তা দুই জের তিন ইকফা। দেখেন আবার এখানে লক্ষ্য করেন, যদি তানবিনের পরে ফা থাকে তাহলে তানবিনটাকে অনিশ্বর দিয়ে গুণনা করে পড়তে হবে, বলতে হবে তিন তয়সেতি অনেশ্বর তিন, এইভাবে গুণনা করে পড়তে হবে। যদি তানবিনের পরে একটা জিনিস মনে রাখবেন, এই নুন সাকিন অথবা তানবিনের পরে যদি হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিনকে বলবো ইন আর তানবিনকে বলবো তা দুই জের তিন, এভাবে উচ্চারণ করতে হবে, স্বাভাবিকভাবে উচ্চারণ হবে। কিন্তু যেহেতু তানমিন অথবা নুন সাকিনের পরে যদি হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয় হরফের কোনো একটা হরফ না থাকে, অন্য কোনো হরফ থাকে, যেমন এখানে কাফ রয়েছে, এখানে ফা রয়েছে, ফা কাফ এগুলো ইকফার হরফ, সেক্ষেত্রে আমরা কি করব? তানমিন এবং নুন সাকিনটাকে অনিঃশব্দ গুণা করব। যেমন দেখেন উসরাতিং, উসরাতিং, ফাজর ফা, নুন জবর না, ফানা, ফানা, জ জে জি, জ নরম হবে, জিহ্বার আগা ওপরে দুই দুটো আগার সঙ্গে লেগে, জ জে জি, ফানা জি, র জবর র, ফানা জি র, তা দুই পেশ তুন, ফানা জি র তুন, ফানা জি র তুন, ফানা জি র তুন, উসরাতিন ফানাজিরাতুন ওয়া ইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন। বলেন দেখি আমার সাথে বলেন, উসরাতিন ফানাজিরাতুন। হামজাজের ই, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ইলা, ইলা। মিম যা ইয়াকে ধরবো মিমিয়া জবর মাই, সিন জবর সা, মাই সা, ইলা মাই সা, র জবর র, মাই সা র, ইলা মাই সা র, তা ওয়াও দুই জের তিউ, ইদগামে বাগুন্না। দেখেন যদি তানমিনের পরে ওয়াও থাকে তাহলে ওয়ার উপরে তাসদিদ দিতে হবে। কি করতে হবে? তানমিনের পরে ওয়াও থাকলে ওয়ার উপরে তাসদিদ দিতে হবে, দিয়ে তানমিনটাকে ওয়াইয়ের সাথে মিলে এক গুণনা করে পড়তে হবে। এটাকে বলা হয় ঈদগামে বা গুন্না। কি গুন্না? ঈদগাম বা গুন্না। অর্থাৎ তানমিনের পর যদি তাসদিদ ওয়াও অথবা ওয়াও থাকে সেক্ষেত্রে তাসদিদ দিতে হবে ওয়ার উপরে, দিয়ে গুন্নার সাথে মিলা পড়তে হবে। বলতে হবে তিউ মাইসারা তিউ, মাইসারা তিউ, ইলা মাইসারা তিউ। ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, ইকফা। কেন ইকফা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওয়া আং উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারাতিন ওয়া আং তা জবর তা, সাদ দাল জবর সাদ, তা সাদ দাল জবর দা, তা সাদ্দা, কফ যা ওয়াও কে দেবে কফ পেশ কু, পেশের বাম পাশে জজমুল্লাহ ওয়াও একালিফ টান, তাসাদ্দাকু, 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 ওয়া আন তাসাদ্দাকু। আমার সাথে একবার বলেন তো দেখি, বলেন ওয়া আন তাসাদ্দাকু, খয়া জবর খয়, রজা লামকে ধরবে র লাম দুই পেশ রুল, খয় রুল, লাম জবর লা। দেখেন এই তিন দাঁতের চিহ্নকে বলা তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে বলবো খয়রুল্লা, কাবজা মিমকে ধরবে কাপ মিম পেশ কুম, খয়রুল্লাকুম, খয়রুল্লাকুম। হামজা নুন জার ইং ইকফা। কেন ইকফা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাপ নুন পেশ কুং ইকফা, এটাও ইকফা। কেন ইকফা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি প্রথমে যে দুইটা বুঝাইছিলাম সেই দুইটা যদি বুঝে থাকেন তাহলে এটা অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। তাহলে বলবো ইং, নাকের ভিতরে গুণ হবে অনেক সাথে ইং কুং, দুইটা গুণ হবে অনেক সাথে ইং কুং, তামিম পেশ তুম, ইং কুং তুম। ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম। আমার সাথে আমাকে বলেন, বলেন ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম। তা আইন জবর তা, লাম জবর লা, তা আলা, মিম যা ওয়াও কে ধরে মিম পেশ মু, পেশের বাম পাশে জজম ওয়াও একালিফ টান। তাহলে বলবো তা'লামু, নুন জবর না, তা'লামুনা। এখন দেখেন যে হরফটা একালিফ টেনে পড়তে হয়, যেমন মু আমরা একালিফ টেনে পড়বো, যে হরফটা একালিফ টেনে পড়তে হবে তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে, অক্ফ মানে থেমে পড়লে, সেক্ষেত্রে মুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। এটাকে বলে মাদ্দা আরজি। এটা মনে রাখবেন, যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে যদি থেমে অক্ফ করি, সাকিন দিয়ে অক্ফ করি, সেক্ষেত্রে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো তা'লামুন ইন কুনতুম তা'লামুন। তাহলে এখান থেকে একবার আমার সাথে বলেন, বলেন দেখি ওয়া ইন কানা, বলেন যু উসরাতিন, বলেন আমার সাথে সাথে বলেন ফানাযিরাতুন ইলা, ফানাযিরাতুন ইলা মাইসারাতিন, বলেন ওয়া আন তাসাদ্দাকু, ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন বলেন, ইন কুনতুম তা'লামুন। তাহলে বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুন্ডা করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আর আপনি যদি আমার প্রথম পার্টগুলো দেখতে চান তাহলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, সেখানে দেখে নেবেন ইনশাআল্লাহ। আপনি যে কোনো কোরআন, শুধু কালার বোর্ডে নয়, যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।